তারপরে হয়তো ওই উপর এগুলো সব সোনা দিয়ে করা হয়েছে। বসে বসে বাদ, বসে বসে বাদ।
দাঁড়াও।
যাও যাও। হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো বসে আছিস, সুন্দর লাগে দেখা। বিয়ে নিও না। ভালো আছে রান্না গপু? বন্ধ করে ঘুমাচ্ছে। হ্যাঁ আমরা কি করে যাব? কেউ কিছু খেয়ে আসিনি। আস্তে মামি সাবধান।
বাজে ঘড়িতে এখন তোমাদের প্রায় নটা দশ পনেরো কাছাকাছি। ঘুম থেকে উঠে গেছি, এখন রেডিও হয়ে গেছি। আর এখন হলো বেরোনো পালা। আর ওই যে খাটের উপর তোমাদের লিটিল গোল্ড চুপ করে বসে রয়েছে, ওর প্রচণ্ড মনে দুঃখ হয়েছে, কারণ ও আজকে মানে বেলা বারোটা একটা পর্যন্ত ঘুমোতে পারেনি। কালকে রাতে ঘুমোতে ঘুমোতেও দেরি হয়ে গেছে। অলমোস্ট আমরা যখন ঘুমিয়েছি তখন কটা বাজে, ভোর মনে হয় সাড়ে পাঁচটা টাচটা হবে। আর লিটিল গোল্ড ঘুমিয়েছি তখন তিনটে বাজে, কারণ ওর দাদু দিদু কালকে ফিরেছে। ও প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছে। তো এখন আর এখানে কথা বাড়াবো না, কথা রাস্তায় গিয়ে বাড়াবো। কোথায় যাচ্ছি, কি করছি, সবটা ভীষণই ফাটাফাটি মজাদার হতে চলেছে। হোপফুলি তোমাদের ভীষণই ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story.
আমার জানো তো মনে হচ্ছে আমরা যে গতিতে আজকে সাজগোজ করে রেডি হয়ে বেরোচ্ছি, আমরা আজকে ট্রেনটা পাবো না। Little gold half ready half ঘুরে বেড়াচ্ছে, মা স্নান করতে গেছে, আর পূজা সবে হেয়ার ওয়াশ করে এসছে, এখন স্ট্রেটনিং করবে তারপর বেরোবে। আমি চটপট করে রেডি হয়ে নিচ্ছি। আমার রেডি হতে কি যাবে আসবে, আমি কি একা যাবো নাকি?
তো এই হলো লিটল গোল্ডের ছামক ছাল্লো ড্রেস। এটা কোনো একবার আমার মামা দিয়েছিল ওকে পুজোতে।
ময়না, হুম হুম,
এখন কি হবে, এখন হেয়ার হবে তাই তো, চুল আঁচড়াতে হবে তো। তো সব এই যে ট্রলি আমাদের এখন এই পাশে ওরকম লন্ডভন্ড পড়ে রয়েছে, ট্রলি রেডি হয়নি। আর এই প্যাকেটটার ভেতরে আমি কিছুই ঢোকানোর সুযোগ পাচ্ছি না, সব এরকম উল্লু ফুল্লু রয়েছে, সেই হিসাবেই চলছে। বসে পড়ো, সিট ডাউন হয়ে যাও, সিট ডাউন হয়ে যাও। এখানটা এখানটা এসে বসো, এখানটা এসে বসো, তাহলে আমি হেয়ারটা করতে পারবো না। এখানে এসে বসো, ক্রিম লাগাতে হবে তো। এখানটায় আসো। ওই ওই টঙের উপর বসে থাকবে মানে আমি তো চাকরানি ওর, ও পেছন পেছন ওর সব জিনিস নিয়ে ঘুরবো। কোথায় গেল ক্রিম? এই যে ক্রিম। এইবার বলো, আমি যে আইশ্যাডোটা ওখানে কি সকালবেলা কি আইশ্যাডো পরে?
না, আমার আইশ্যাডো বোঝাও যাবে না। আমি তো তোর মতন ওরকম ডিপ কালার পরি না রে আমি।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন এই ট্রলি গোছানো হচ্ছে, ট্রলিতে হাফ জিনিস আছে, হাফ জিনিস নেই।
তিন দিন ধরে ওখানে ট্রলি গুছিয়ে যাচ্ছে, মনে হচ্ছে কোন বিদেশ যাচ্ছে।
কি করবো ট্রলিতে বিদেশে যাবো সেটা কি বল আবার বাবা।
এই গোটা ট্রলিটা নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সকাল নটায় গিয়ে রাত্রি নটায় চলে আসা।
তাতে কি হচ্ছে, ট্রলিতে সব সেফ থাকবে।
কি কাণ্ড ময়না, দেখেছো? হ্যাঁ,
ও সব দেখেছে, ও দেখবে না, ও তো সব দেখে দেখেই বড় হচ্ছে।
তো সবার জামা কাপড় এটার মধ্যে?
আমি তো আমারগুলো নিয়েছি, এবার কে কি দেবে না দেবে জানি না, আমি সব এভাবে দিয়ে দিই।
এই আমার ক্রিমটা নিয়ে নে।
এইটা
হ্যাঁ,
ব্যাস, এই গামছাটা নিয়ে নি, বাচ্চা কাচ্চা তো সবই লাগবে ওখান থেকে। আর মাকে তো বলেছি ও দুধের কৌটো ফৌটো গুলো দিতে যাই না কি করেছে।
স্বর্ণজিৎ দৌড়ে গিয়ে আমাদের জন্য দুখানা রিক্সা নিয়ে এসেছে। ভাগ্যিস রিক্সা নিয়ে এসেছে, নাহলে হেঁটে হেঁটে নিউ ব্যারাকপুর স্টেশন যেতে গেলে আজকে সন্ধে লেগে যেত। তো এই যে দেখতে পাচ্ছ পূজা কিন্তু এখন ওর মতো সেজে যাচ্ছে, আর মাও রেডি হচ্ছে। মাও বুঝতে পারেনি যে ট্রেন একদম টাইম মতনই চলে আসবে। তো চলো এখন যাওয়া যাক, দেখি স্টেশনে ট্রেনটা আমাদের জন্য একটু হলেও দেরি করছে কিনা।
আস্তে আস্তে চলো চলো, নামো নামো, ওর সাথে কথা বলতে হবে না এখন, নামো। আসছে আসছে পূজা আসছে, আসছে, পড়ে যাবে পড়ে যাবে।
হ্যাঁ মামা,
আমরা ট্রেন মিস করেছি, মানে গোবরডাঙ্গা লোকাল আমরা উঠতে পারিনি। আমরা এখন বসে অপেক্ষা করছি। এই যে চুল শোকাচ্ছি এখন বসে বসে। স্ট্রেটনারটা এখানটা লাগিয়ে দাও, স্ট্রেটনার দাও।
আমার জন্য মিস করিস নি রে, একদমই আমার জন্য মিস করিস।
আচ্ছা কার জন্য? আচ্ছা আচ্ছা, বৃষ্টি, যেমন বৃষ্টি ট্রেন মিস।
সবাই রেডি হয়ে নেমে গেছে, আমিও নেমে গেছি।
ওই যে ওই যে, আর ওই যে দাঁড়িয়ে রয়েছে। কোথায় যাচ্ছ, কোথায় তোমরা? ট্রেন মিস, হেসে লাভ নেই, ট্রেন মিস। ইস হাসি দেখো।
ময়না কোথায় চললো ময়না? হ্যাঁ
আমরাও রিক্সা করে নেমেছি, আর ঝমঝমিয়ে বৃষ্টি, আর ট্রেনটাও মিস। ইয়েস ফাইনালি আমাদের ট্রেনটা মিস হয়েছে। আমরা এখন স্টেশনে বসে আছি। এখন মুখটা আমাদের যতটা দেখছো না যে গোমড়া, মানে ততটাই মানে মনটার ভেতরে গোমড়াচ্ছে, কারণ এক ঘন্টা বসে থাকতে হবে। আর বনগাঁ লাইনের ট্রেন এরকমই, তুমি যাওয়ার সময় যদি ট্রেন মিস করো এক ঘন্টা, আসার সময় মিস করলেও এক ঘন্টা। কি আর করবো, এর মুখের দিকে ও তার মুখের দিকে, এরই ভেতরে আবার স্বর্ণজিৎকে একটু চা বিস্কুট জল টল এই সমস্ত নিয়ে আসছে। আমি তো কিচ্ছু খাবো না, ট্রেন জার্নি করতে পারবো না তার জন্য। আর লিটিল গোল্ডকেও সেরকম বিশেষ কিছু টাইমই পাইনি যে খাবো।
খাওয়াইনি।
আর তার থেকে বড় কথা ট্রেন ট্রেনে ও তো ওঠেনি এর আগে, যদি বমি টমি করে বা যদি বলে মা পেট ব্যথা করছে, ভয়েই খায়নি।
মা এখানে দাঁড়াও চুপ করে,
ময়না কোনটা খাবে?
ও খাবে না,
কোনটা খাবে?
ও কোনোটাই খাবে না। এই বাবা
ওইটা খাবে?
কি করছিস?
জল খাচ্ছি দিয়ে দূর কাটছে।
আর জল একটু করে বিস্কুট খাচ্ছিস আর এক গাদা করে জল খেয়ে নিচ্ছিস। ই মা কি অসভ্য, ছি ছি ছি।
মসলন্দপুরে নামিয়ে দিয়েছে আমাদের, প্রায় কতক্ষণ লাগলো, এক ঘন্টা ওরকম লাগলো নামিয়ে দিয়েছে। নামানোর পর এবার এসে মিষ্টি কিনতে, আর ঠাটা পুরা রোদ, মনে হচ্ছে কি মানে পুড়িয়ে জ্বলে যাচ্ছে এত রোদ। আমাদের এখানে বৃষ্টি, ওদিকে রোদ। তো মিষ্টি টিষ্টি কিনে নিয়ে আমাদের সাথে আবার রাস্তায় ইন্দিরা মাসিরও দেখা হয়েছে। তো সবাই মিলে এখন যাবো। পূজা তো বলছে হেঁটে যাবো না, আমাকে গাড়িতে তোল।
বিভৎস গরম, কাঠ ফাটানো গরম, জ্যামও সেরকম। হয়েছে তো জুতো খোলা হয়নি? দাঁড়া দাঁড়া আমি খুলে দিই। বাবারে, হুম দাও স্বর্ণ, আমি এটা নেবো। আচ্ছা দা, আমার কাছে দাও, আমি তোমারটা করে দিচ্ছি, দাও। আমাদের টলি দেখে বলছে কি কদিনের জন্য এসেছি, ওরা ভয় পেয়ে গেছে আমাদের টলি মলি দেখে। ভালো হয়ে গেছে। এই কি চটকাচ্ছিস তুই? মুটি মুটি। এই এই তুই আমাকে মুটি বলিস তো, এই দেখ এইটা হলো মুটি। আমাকে বলে মুটি,
কে মুটি?
ও মুটি,
বলো কে মুটি? মা মুটি।
ওই যে আমি মা নাকি মুটি। দেরি করে এসেছি আমরা, এক ট্রেন ফেল করেছি।
লাইট বন্ধ করে দিল কেন?
যাই না, পাপা নাকি লাইট বন্ধ করে দিয়েছে,
না না গোপাল করিস মনে
ওই তো কাজ।
কোল্ড ড্রিঙ্কস দেবো নাকি আগে নর্মাল জল?
এটা কি বানাচ্ছিস তুই?
নর্মাল জলই একটু জানি না, তোর মাসি জানে।
তুই বচ্চাচ্ছিলি কেন? বচ্চা মাসির মিষ্টিটা কোথায়? ও মাসি ওই যে ওইটা মিষ্টি, এই নাও।
এই ঠাকুর ঘরে রাখ,
এই এটা এই এইখানে রেখে দিয়েছি, এটা দেবে ঠাকুরকে। এই শুন তো, তুই ধর, ধরে রাখ, ধরে নিয়ে ঠাকুর ঘরে রাখ, আমি চান করবো।
ও পারবে না, থাক।
ও পারবে না? আচ্ছা,
আজকে আমার শ্বশুরবাড়িতে মানে বড় একটা পরীক্ষা রয়েছে, তো এক্সাম ছিল বলে তোমাদের গোপুদা এমনিই বলেছিল যে আজকে আমাদের সাথে সকালবেলা যদি আমরা সাড়ে আটটা নটার গাড়ি ধরতাম যেতে পারতো না। তো ভালো হয়েছে উনিও রেডি হয়ে একই গাড়িতে উঠেছে, বাট অন্য বগিতে উঠে গেছিলো। পরে মনে হয় স্বর্ণজিৎ বাবুর সাথে বেরিয়েছে। তো ভালো হয়েছে উনিও এসছে, উনি লিটিল গোল্ডকে কোলে নিয়েছে আর স্বর্ণজিৎ আমার ট্রলি নিয়েছে। রাস্তাঘাটে তো প্রচুর কাদা ঠাদা ওইদিকে হয়ে আছে। তো ফাইনালি আমরা এসছি যখন, তখন একটা ভ্যানে করে উঠেছি। তো ভ্যানে তো পুরো পুড়ে চলে যাচ্ছিলাম, রাস্তা কিন্তু অল্প একটু, কিন্তু কি মনে হয় বলতো, ওই যে এত রোদ থাকে না, ওই রোদের ভেতর আর হাঁটতে ইচ্ছা করে না। সকালবেলা মাসি কিন্তু অনেক আয়োজন করেছিল, আর একার হাতেই, মানে মাসি কিন্তু কোনো রান্নার লোক টোক কিছু নেয়নি, মানে আগের দিন রাতের থেকে প্রিপারেশান নিয়েছিল। মাম্পি বলছিল, মানে মাসি বড় মেয়ে, যে মাংস টাংসগুলো ম্যারিনেট করে সব ধুয়ে মুছে রেখে দিয়েছিল, সকাল থেকে রান্না বান্না করেছে। আর যেহেতু দুপুরবেলা রান্না বান্না, একটু তো ফাস্ট করতেই হবে, মানে অ্যাটলিস্ট দুটোর ভেতর রান্না তো নামাতেই হবে, নাহলে খেতে দেবে কি করে। তো এখানে সকালবেলা লুচি ছিল, ছোলাটা ছিল, খেতে দিচ্ছে আমাদের।
তালের বড়া
হাত ধুয়ে নিবি তারপর ধরাধরি করবে কিন্তু, হাত ধুয়ে না।
তোমরা আসবা দেখেই তো তালের বড়া বানাইছি।
মা কড়াইতে কি?
এই না, এই না, ছাতা লাগবে আগে।
মা কড়াইতে কি আছে?
হুম,
ঠিক আছে, হাঁপিয়ে গেছে। গরম, প্রচুর গরম, রাস্তায় বেরোসনি তো।
আজকে প্রচুর গরম।
তাও প্যাচ পেছনে না, হেল্পার এখনো হেল্পারেই পড়ে আছিস? হ্যাঁ তাই, তাও হেল্পার তো।
এটা তুই কি করিস?
আমার তো হেল্পারেও নেয় না, তুমি তো তাও হেল্পারে ওদের ডাকো।
নেয় নেয়,
হেল্পারের কাজ পছন্দ হয় না, ওই ভাড়া করে হেল্পার নেবে। তো না এক একজন খাও, মামি তো খাওনি।
মামি দেখা হয়ে গেছে।
মামি তো খাওয়া গেছে, বাবা আগে এসে খেয়ে নিয়েছে।
তাল বড়ায় পাশে দেবো,
দাও পাশে দিয়ে।
দাও আমি দিয়ে আসছি ঘরে। প্রিয়াঙ্কাকে একটা দাও, বলে খাবে না। কই
আজকে কিন্তু আমরা মাসির বাড়িতে যে কারণে গেছি সেটা হলো আজকে রয়েছে সুন্তু, মানে মাসির ছোট মেয়ে ঈশিতার বার্থডে। তো সেই বার্থডে উপলক্ষেই গেছি। বার্থডেটা কিন্তু আগের উইকে চলে গেছে, মানে আগের সানডে চলে গেছে। বাবু আর মা যেহেতু ছিল না, তো তার জন্য মাসি সমস্ত রান্না বান্না থেকে শুরু করে অনুষ্ঠান পোস্টপোন করেছে যে বাবু আর মা আসবে তারপর করবে। তো আজকে তার জন্যই গেছি, ভীষণ মজা করেছি। সুন্তুর জন্য খুব সুন্দর সুন্দর গিফট নিয়ে গেছি, তোমরা জানতে গেলে ব্লগটা শেষ পর্যন্ত দেখো।
বিরিয়ানি ঝাঁকা দিতে তোর মা তোকে ডাকে বল, তোকে আর শুনতে বলে কি এরা হেল্পার। আমি বলছি
আমার মা আমাকে হেল্পারেও নেয় না।
শুনতু ওই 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 ঝাঁকা দেবে শুনতু।
দেবে দেবে, শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়ির চুলের মুঠি ধরে ঝাঁকা দেবে। চল তোদের ফটো তুলে দিই, চল আয়। কে ছোট বউ? তুই ছোট বউ? আসতে দেখ ওখানে পায়ে গুঁতো খাবে। এটা হলো সেই পূজার ফ্ল্যাটের খাটটার মতন, এক্সট্রা এক্সট্রা জায়গা রয়েছে।
হ্যাঁ, গদিটা
গদি বাচ্চা কাচ্চা নেই তো ওরা বোঝে না, বুঝেছিস?
এই যে শোনো কচি বউ, শোনো।
তাহলে বুঝতো। লাইট জ্বালাওনি কেন তুমি? অন্ধকারে অন্ধকারে সব রান্না সেরে ফেলছো একা একা।
দে লাইটটা দে তো,
বাবা মাংস রান্নাও হয়ে গেছে। টাইম নষ্ট করার থেকে দিয়ে দেওয়া ভালো।
দিয়ে দিয়ে আবার এমনি দিয়ে দিলাম।
এপাশে আসো, এপাশে আসো, এপাশে অনেক। এপাশে আমরা কেউ কিছু খেয়ে আসিনি, বাস না হলেও টেনশন, যদি হিসু পটে কিছু পাই সেই টেনশন। এনাকেও কিছু খাওয়াইনি, এই যে এগুলো মামার কাছ থেকে কিনেছে, এগুলো হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এনাকে এখন খালি গাটা করে দেবো, করে মা ওনাকে সেরেলাক খাওয়াবে। বলো বলো। আস্তে মাসি সাবধান, কষ্ট
এইটা ঢাকা কই? এইটা ঢাকা কই? এটাই তো ইলিশ মাছ
আমি স্নান করতে পারছি না তোদের জ্বালাতনে। নে আমাকে নে।
মনু মনু হচ্ছে এখানে।
এখানে ওই দেখ কি হচ্ছে, বলছে আন্ডা যদি ভেঙে মিক্সিং চলছে
মিক্সিং চলছে।
ইমা এটা কি খুলছো?
তিনজন মিলে।
Butter?
Butter butter
সবাই মিলে কাঁধে হাত লাগিয়েছে।
এটা দেখে সাবান মনে হচ্ছে। তুমি সাবান খুলছো কেন?
তো বল এখানে কি হচ্ছে পূজা?
এখানে ওই যে কি বা বিরিয়ানি বানাচ্ছে মাম্পি, মাম্পি রাধুনি।
না না মাম্পিকে হেল্পার, মাম্পি মেন নয়, মেন শেফ হচ্ছে মেন শেফ মা।
ও ও তোর মা বিরিয়ানি বানাতে পারে?
তুই কি ভুলে যাস মাসি আমাদের ওখানটায় গিয়ে মেন শেফ হয়েছে আর ওনার বাড়িতে গিয়ে সাফ শেফ থাকবে। দেখ কি করছে,
কি করছে এরা?
মিক্সিং চলছে বিরিয়ানি।
বিরিয়ানি এসেই বিরিয়ানি ভিডিওতে তোলাই হয়নি। এই যে একে মাম্পি তখন সুন্দর করে মিষ্টি, আমরা যা যা নিয়েছি সেই সব মিষ্টি, আর ঘরে মাসি মিষ্টি দিয়ে। এটা হলো মাম্পি আর সন্তুর ভাই, মাম্পি আর সন্তুর ভাই,
এটা মাসির ছেলে।
মাসির ছেলে, মাসির ছোট ছেলে। তো ওকে জল জল দিয়েছে, আমরাও চকলেট নিয়ে এসেছি, তো দেবো। এইটা রয়েছে একটা, এইটা ঝুনঝুনি সব দিয়ে সন্তুই এর দেখভাল করে, তাই না সন্তু? মা মা ওরা দুজনে লাস্ট বার এসেছিলাম মাসির বাড়িতে, ওই যে সন্তু গোপাল করেছিল, আর এবার এসেছি সন্তুর বার্থডেতে। তো সন্তু বার্থডে গিফট দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো, তোমাদেরকেও দেখাবো, সন্তুকেও দেখাবো, ব্লগটা সবাই দেখতে থাকো। দেখ দেখ পালাচ্ছে।
না দিদি দিদি
বসে বসে বাদ, বসে বসে বাদ, নাহলে পারবে না, সিল্কি সিল্কি চুল।
বস বস বস, আমি বাটার কই ওই বাটার?
লাইটটা দিয়ে দাও না। চা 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 বানিয়ে খাচ্ছে।
না, লাইট লাগবে না, গরম হয়ে যাবে।
না মাসি নিয়ে যায়, ও দিয়ে যায় বলে।
আরে তো সে তো বাবাও করতো, তো করুক না, তাতে তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ মা, ওনাদের কষ্ট লাগে বেশি, আমাদের দিয়ে খাটিয়েছে যখন।
বছর বয়স হয়নি পারে ও এই সময় আরো করবে, বাবার মতন বয়স হলে মোটেই করবে না।
হ্যাঁ না করবে না কথা এখনই শোনে না, বলে কি পারবো না। যখন ধর ওর কোনো কাজ আমি করি না, বলে কি পারবো না।
বলে দেয় পারবো না, বলে দেয় পারবো না।
মাসি বলে কুত্তে কুত্তে নিয়ে যাচ্ছে জলের ঘটি,
বাবারে যদি বলি আমারে বলবে কি তুমি কি শুধু আমাকেই দেখো চোখে?
বলে বড় বড় টুপলা, হ্যাঁ সবজির টোপলা। তারপর ঠাকুরের জামা ধুয়ে দেয়, জুতো পরিয়ে দেয় আমাকে।
তারপরে যা ঠাকুর ঘরে নমস্কার করি আয়, যাচ্ছে যাই আবার।
আর বেশি আর বেশি দিন নেই, ওর পুজোও করবে।
হ্যাঁ পুজোও করবে, হ্যাঁ বললেই পারে।
এখনই করবে, দাঁড়াও।
কি বলছে?
আমি নেবো।
ও দিদি, এই ওইটা তোর কোন অ্যাঙ্গেল দিয়ে দিদি লাগে?
দিদি না, ওটা ডেরিবিন পুতুল।
ওই যে ওই যে পিছনে
ও ডোরেমন, ডেরিবিন, ও ডেরিবিন, ডেরিবিন
ডোরেমন নেব, ডোরেমন।
ডোরেমন নেবে, ডোরেমন।
পরে তুমি যদি দুপুরে ভালোভাবে খাও তাহলে দেবো।
হ্যাঁ ঠিক বলেছো।
বাড়ি যাওয়ার সময় দেবো।
আজকে আজকে এই, তুমি তুমি সন্তু দিদিকে, সন্তু মাসিকে হ্যাপি বার্থডে বলেছো? আজকে কার বার্থডেতে এসেছি আমরা?
হ্যাপি বার্থডে বলে দাও।
সন্তু মাসিকে একটু হ্যাপি বার্থডে বলো। চকলেট গুলো দেবে না?
কালকে গুলো
চলকে
হ্যাঁ আছে তো, দিতে হবে তো। কালকে রাতের থেকে নাচছে, দাও দাও, আমি বলছি একবারে দেবো, ওখানে গিয়ে সবাই মিলে তখন দেবো। হ্যাঁ ভীষণ সুন্দর ছাদটা, দেখ হেবি সুন্দর লাগছে তাই না? হেবি সুন্দর। না আমাকে করো, হাত ধরে যাও, ভিডিও করে পাঠিয়ে দেবো। হ্যাঁ যাও যাও, এই পাশে, এই পাশে আসো, এই এই জায়গাটা ভালো। কিন্তু পারতেই হবে গপু, আজকে আমাকে আমি দৌড়ে আসবো, বুঝলি, দৌড়ে দৌড়ে আসবো, এসে এইভাবে লাফ দিয়ে
ঘুরিয়ে ফেলে দেবো।
না, তুমি
ঘুরে একদম ফেলে দেবো।
ঘুরিয়ে ফেলে দেবে, তার মানে তুমি দ্বিতীয় বিয়ে করতে চাইছো এরকম কিছু ভাবছো?
ভাব।
তুমি জানো আমার বাবা আমার জন্য এখনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, লয়ার, ব্যবসায়ী সব লাইন দিয়ে রেখে দিয়েছে।
তা আমার জন্য কি কম লাইনে আছে?
হ্যাঁ তোমার দিদি, দুই দিদি আছে, দুটো হেরেকে নিয়ে এরকম খুঁজছে, গোপাল গোপাল আবার মেয়ে নিয়ে এসেছি তার জন্য। না হলে তোমার দিদিরা যদি আমাকে পছন্দ না করতো, তুমি তো পছন্দ করোনি আমাকে, তোমার চয়েস আমার জানা আছে, আর বললাম না, তাহলে তুমি কোনোদিন আমার মতন মেয়ে পেতে? দেখো কমেন্ট সেকশনে সবাই কি কমেন্ট করেছে। তা আজকে আমার বরকে দেখে তোমরা কমেন্ট করো, আজকে ভালো লাগছে দেখতে। অসুস্থ লোকে ও কোথায় মামির সাথে ভিডিও বানাবে, নিম পাতা, ওকে অসুস্থ নাকি নিম পাতা খুঁজে বেড়াচ্ছে।
তারা নিম পাতা খেয়ে যাচ্ছে।
নিম পাতা
কাকে খাবি, মামিকে খাবি না তুই খাবি?
মামিকে খাওয়াতে হবে না, নিজেই খাবে।
ও
মামির মুখ দিয়ে মধু ঝরে আর ওর মুখ দিয়ে নিম পাতা ঝরে।
এই নিম পাতা খাই এরকম কাঁচা কাঁচা চিবিয়ে, কি অবস্থা এদের।
তাই তাই নিম পাতা ঝরে।
এটা
যেখানে যায় সেখানে নিম পাতা খুঁজে বেড়ায়, কোথায় নিম পাতা আছে, নিম গাছ আছে।
এটা মাসির বাড়ির গাছ নয়, এটা পাশের বাড়ির গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, মাসির বাড়িরই।
তো কি হলো?
মাসির বাড়ি না পাশের বাড়ি?
হ্যাঁ ওই তো, এই তো বড় গাছটা নিম গাছ।
পাঁচিলের বাইরের গাছ দেখো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসিদের, মাসিদের, এটা মাসিদের, ঠিকই বলেছে, তুমি দেখে রেখে।
হ্যাঁ
তুই পাতা ডাল ডাল সহ নে, পাতা রাখতে পারবি?
পাতাই থাকুক, প্লাস্টিকে তুলে ফ্রিজে রাখলে
তার কটা কচি কচি কচি।
নিম পাতা যে বাড়িতে থাকে
হুম, ভূত আসে না। কি হয় না, কি হয় না, রোগবাদি কম।
রোগ ব্যাধি কম হয়।
হ্যাঁ এটা কিন্তু ঠিক কথা, খুব উপকার আছে। ও চাপিয়ে দেখো কেমন খেয়েও নিল।
সকালে খালি পেটে খায় জানো।
বাহ, এমনি সুগার কন্ট্রোলে থাকবে এটা খেলে। চোখে চোখে রাখিস বোন আমার, দে ওর একটু দে, ওর একটু দে।
এই যে এই যে এই যে আরেকটা ডিম, আরেকটা ওই তো একটা ডিম মুখে না দেয় ও।
ডিমটা আমি খেয়ে নিয়েছি।
তুই খাওয়াটা কেন দেখালি? এবার ও বলবে এটা খেতে হয়।
হ্যাঁ না না ওটা খায় না, ওটা ওটা ভালো ডিম না।
মার পারবি নি? হ্যাঁ,
ওর ডিম খেয়ে নিয়েছে বলছে, বুঝেছো মামি? ওর পেটের ভেতরে ডিম রয়েছে বলছে, সেটা খেয়ে নিয়েছে।
যা ডিম খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মুরগি কই? মুরগি কই? ও বাবা,
চিৎকার চেঁচামেচি কান্নাকাটি।
বলে সবচেয়ে বেশি কে ভালোবাসে? বলে পূজা। আর বলে যে স্বর্ণ, বলে ও ভালোবাসে। বলছে প্রিয়াঙ্কা, বলছে ও ভালো না, ও আমার শুধু ধরে ধরে মারে।
এই মাপি এরম বলেছে না তুই সত্যি বল?
এটাই বলেছে।
প্রিয়াঙ্কা ভালো না, প্রিয়াঙ্কা মারে। আর বাবা, তোমার বাবা, বাবাও বাবাও ভালো না, স্বর্ণ ভালো আর পূজা ভালো।
হ্যাঁ
ডিমটাকে, এই মুরগিটাকে একটু আদর করো, আবার একটু
নিও না।
কি? আমি তো এতে দেখিনি, সিট নিয়ে কেন বসতে গেছে? কেন হবে না?
তোমার কি সব নিয়েছে পাতের মধ্যে? কি নিয়েছিস এসব? একটা ডিমও নিয়ে নিয়েছে।
আর একটা সিট নিয়েছে, তুই সেটা দেখেছিস?
হ্যাঁ, খেতে লাগো, আসছি।
আর মামকে এখানে বসে আছে।
আর ওই যে চেটে চেটে খাচ্ছে, ডিমটা খাচ্ছে।
তুই নাকি কি করেছিস একটা? ভালো বসে আছিস, সুন্দর লাগে। দেখা বিরিয়ানি দেখা আমাদের।
বিরিয়ানির হাঁড়ি কাটা হয়ে গেছে।
ডিম নিয়ে যায়, ওদের দিতে পারি।
আর মা এখানে কি করছে?
পকোড়া ভাজছে।
আমি এখানে পনির পাচিন্দা।
এই যে বিরিয়ানি কেটেছে। ও আর নিচে বসতে পারেনি, ও আবার একটা টুল নিয়ে বসেছে।
কোমর লেগে যায় আমার বাবা, কোমরে যখন ইনজেকশনটা দেবে।
আসার সাথে সাথে ক্যামেরা আমার দিকে।
বাবা এখানে জল, এখানে অনেক জল। এই এই কি খাচ্ছিস?
তুমি যখন নামটা বললে
আমাকে একটু দাও।
হ্যাঁ জানি আমি, নামটা বলার পরে আমি চিনতে পারলাম, তখন থেকে চুপচাপ বসে আছে।
দাও।
দেয়া হয় বুঝেছে, একসাথে দেয়া হয় থালায়। ওর মতন বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, বলবে কি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। আর মা এখানে বেসন দিয়ে ব্যাটার গোলা চলছে।
বেসন না,
ও কি কি দিয়েছে গোলাতে?
ময়দা, কর্নফ্লাওয়ার আর গোলমরিচ আছে, লঙ্কার গুঁড়ো আছে, নুন।
আর তুই তো বলছিলি, আমরা যখন ঢুকেছি দেখি ও গোলাচ্ছে, আমি হাত ধুয়ে চিজ বলে হ্যাঁ ওর একটা দে মা পনির। এই শুন তো, মামাকে একটা দে, মামা একটা খা।
ওই তো ভাজা তো ওখানে।
দে, তুই দে, তুই হাতে করে
চা বাবা কিসের হয়?
এনে এনে খা না, খা, আরে খা।
আমি সেটাই চাই।
মন খারাপ করে না, খাও।
একটা থালা নিয়ে বসেছে এখানটা। ওরে বাবা, কুসুমও খাচ্ছ?
ও দেখতেও ভালো লাগে।
খাও,
ভালো মেয়ে।
ভালো আছে রান্না গপু? তোমার কত নাম্বার চলছে? আলুটার অপরাধ কি?
আলুটা এত আইটেম রয়েছে, সেখানে আলুটাকে পাত্তা দিচ্ছে।
বলে আলুটাকে পাত্তা দিচ্ছে না মাসি, বলেছে আলুটাকে পাত্তা দিচ্ছে না। ভালো বৃষ্টি হয়েছে। এই থালায় কে খেয়েছে?
এইখানে আমার মেয়ে খেয়েছে।
ও আচ্ছা, আমি ভেবেছি টুনটুনি খেয়ে এরকম বেঁচে গেছে।
শুধু রাইস, শুধু রাইস। আমাকে মাংস দিও না,
কেন? একটু মাংস
এমনি দাও না, দাও না, আমি বলছি না, গুছিয়ে বলছি, দাও না চিকেন, চিকেন
হুম, চিকেন দেবো? স্বর্ণ
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ এখানে এই যে গ্যাসটা চলছে না, আমরা এখন এই যে এখানটা খেতে বসেছি, লাইট চলে গেছে। ওই দেখো ক্যান্ডেল লাইট, ওই পাশে ক্যান্ডেল লাইট আমাদের লাঞ্চ হচ্ছে। না ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে।
মাজা মিস্ত্রি মাজা মিস্ত্রি করে দিতে গেলে এই কষ্ট।
হেভি কষ্ট হয়ে গেছে খাওয়া দাওয়া করে সবার, আমার পেট আইঢাই করছে। আর টুনটুনি এক কৌটো ওই টিকটক শেষ করেছে, তারপর নিয়ে আমি হাত দিয়ে গেছি। বাইরে যে বৃষ্টি হয়েছে, এই যে বৃষ্টি, ওয়েদারটা একটু ঠান্ডা।
চলে এসছে ফোন নিয়ে যাতে
দেখি ইমা দুটো কালার কেন?
যার যেটা চয়েস সে সেটা খাবে।
না না না, তুই এটা পক্ষপাতি করছিস, কালোটা একটা সাদাটা একটা নিয়ে ঘুরছিস, ওরা সব ঘুমোচ্ছে, তো দিবি না বাদ। এখানেও হাফ লোক ঘুম পড়েছে। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। হ্যাঁ আমরা কি করে যাব? আর মাসি এখানটা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পকোড়া আস্তে আস্তে করে ভাজছে। মাসি রান্নাঘরটা অনেক খোলামেলা আছে, কষ্ট কম, এই পাশ দিয়েও হাওয়া, এই পাশ দিয়েও হাওয়া, সব পাশ। ওটা রাইস কুকার না?
হুম, রাত্রে ভাত গরম করি,
রাইস কুকার ভাজ, ও ভালো, তাড়াতাড়ি হয়ে যায়।
মাইক্রোওভেন নেই তো, রাইস কুকারেই করি।
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরটা খোলামেলা আছে, এখানে অনেক জায়গা আছে গুছিয়ে টুছিয়ে নেওয়ার জন্য। কেক
বাবা আগের দিন এইটার কথা খুব বলছিল, চিল্লাচ্ছিল।
কটা কেক নিয়ে এসছে?
দুটো,
বাবা,
এই তো দুটো মানি বেকার।
কোথায় দুটো রে?
এই তো
ও হ্যাঁ, এটা গোপালের, এটা স্বর্ণর। দুটো কেক নিয়ে এসছে কেন মাসি? ভাগ্যিস আমরা আরেকটা কেক কিনে আনিনি ওখান থেকে টানতে টানতে। একটাতে কম পড়বে তাই ভেবে আরেকটা বলে উনি জানি।
উনি জানে।
মাসি তাকে গিফট দিয়েছে এতগুলো কেক।
আজকে কিন্তু মাসি প্রায় তিরিশ জনের মতন অ্যারেঞ্জমেন্ট করেছিল, আর মাসি একার হাতেই রান্নাবান্না করে ফেলেছে সমস্তটাই। মটন বিরিয়ানি করেছিল, তার সাথে চিকেন চাপ ছিল, তারপর পানির পাসিন্দা ছিল, পায়েস রান্না করেছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি অনেক কিছু ছিল। আর মাসি এত ব্যস্ত ছিল আজকে, নিজের মুখে আর বলতে পারিনি কী কী মেনু ছিল। সকালবেলা লুচি, তালের বড়া, তারপর ছোলার ডাল, আমি জানি না আরও কিছু মিস করেছি কিনা, কোল্ড ড্রিঙ্কস ছিল, জুস ছিল।
টুনটুনিকে এরকম মুড়ি দিয়ে রেখে সব চলে গেছে। এই এর নিচে তোমাদের লিটিল গোল্ড রয়েছে, হ্যাঁ এর নিচে লিটিল গোল্ড রয়েছে। ওকে ওইরকম ভাবে রেখে সব কটা আটা লাগিয়েছে এখান থেকে। চলো দেখাচ্ছি ওই পাশে কি করছে ওসব, কেক কাটাকাটি চলছে।
কেন সবাই এক ঘন্টা ছত্রিশ মিনিট
ওই বাবু
দাঁড়াও,
হ্যাঁ,
লাইট জ্বলছে।
তুমি ভিডিওটা
পঁয়তাল্লিশ মিনিট মানে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লাগে।
শুনছো?
হ্যাঁ, এই যে পকোড়া তুলে দিচ্ছি।
দিচ্ছে তার মাসি স্বপ্না সাহা।
আচ্ছা,
হ্যাঁ,
করো,
মামির হাতে সুন্দরটা দে, নাহলে এইটা দে।
খুব সুন্দর কথা, হাসি আর হাসি ভয়
আরে ওইটা জ্বালাতে হবে তো।
ও স্পার্কেল জ্বালাতে হবে।
প্রত্যেকটা মানুষের।
কি করবো এটা দিয়ে তো দিল।
হ্যাঁ শুনতে এটা এটা আমার পক্ষ থেকে, আমার গোপালের পক্ষ থেকে।
দেখি হয়েছে কিনা।
আরে
আবার
আবার এটা একটু দিবি, আমরা ভিডিও করতে পারিনি, একটু ভিডিও করবো, দাঁড়া
ভিডিও করো, ভিডিও।
আচ্ছা
এই স্পার্কেলটা জ্বালাও।
ভিডিও করতে পারিনি।
জ্বালাও তুমি।
এই সোজা করে করো, সোজা করে করলেই হবে।
তুমি আমার দিকে দেখো।
গোপালদা তুমি দুটো করো, গোপালদা তুমি দুটো করো।
টু you চলে গেছে, চলে গেছে।
আর তোমার স্পার্কেল তো দু সেকেন্ডে জ্বললো না।
আরে ফ্যান
ফ্যান ফ্যান
ফ্যানের জন্য নিভে গেছে। কাট কাট কাট, সবাই মিলে কাটো।
আরে এদিকে আসো, এদিকে আসো।
ইস তুই
সব কটা রিকের বাদে এই দুটোর মুখে ক্রিম।
তুই এরকম কোনায় চলে গেলি কেন? প্রিয়াঙ্কা মাঝখানে তো ছবি তুলছে, তুই এরকম
ওকে জায়গায় দিচ্ছে না।
বাচ্চা বাকি
তোমাদেরকে দেখাবো সেই গিফট যেগুলো সুন্তুর জন্য কিনে আনা হয়েছে। আমরা বাড়ি থেকে দেখাইনি আগে থেকে, ভেবেছিলাম এখানে দেখাবো,
কোথায় যাচ্ছিস?
আরে আরে তো দেখানো।
ও দেরি হয়ে গেছে তার জন্য। তো ফার্স্টে আমি যেটা দেখাবো এটা হলো মা কিনেছে, এটা মা দিয়েছে সন্তুকে। এই দেখো, এটা রয়েছে একটা ময়ূর, হ্যাঁ ময়ূরের ওপর এটা রয়েছে তোমাদের পলার যেগুলো হয় পলার নেকলেস টাইপের, ময়ূরের উপর এগুলো সব সোনা দিয়ে করা হয়েছে।
ময়ূর
তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। এবার দেখাবো পূজা যেটা দিয়েছে। এখানে দুখানাই রিং রয়েছে, দুটোই পলার আংটি, মানে ওইভাবে কোনোটা নেই যে এটা পূজা দিয়েছে ওটা ও দিয়েছে। দুটো কিনেছি সন্তুকে, দুটোই দেওয়া হয়েছে, সন্তু হাতে দুটো পরবে। তো একটা রয়েছে তো, হ্যাঁ সেটা না একটু দেখতে হবে, আমি মাম্পিকে দেখালাম।
ওর হাতে হয় নাকি আগে দেখ সাইজ। এটা কি মেরুন কালার?
হ্যাঁ একটা রয়েছে তোমাদের মেরুন কালার, আর একটা রয়েছে তোমাদের গ্রিন কালার। যে দুটো দুই কালার দেওয়া হয়েছে। এখন তো সবাই পরে অল্টারনেট করো, শাড়ি হোক ও চুড়িদার হোক, ও সব রকমের ওয়েস্টার্ন ড্রেসও পরে, সবের সাথে এগুলো পরা যায়, আর পরলে খুব সুন্দরও লাগে।
হ্যাঁ
তো আমি তোমাদেরকে পরিয়ে দেখাচ্ছি। আমি একটু আমার হাতের থেকে একটু বড় সাইজই এনেছি, কারণ সন্তু টুন্তু ওরা একটু মানে হাতটা গোটটা বেশি। এই সন্তু তুই একটু হাতে পরে এদিকে আয় তো আগে।
দাঁড়া, প্রেশারটা মেপে নি ওর।
কি হয়েছে? ও সন্তু তো নার্স, প্রেশার মাপতে যাবে।
প্রেশার, এই আমারও প্রেশারটা একটু মেপে দিস তো।
সবার প্রেশারটা আমার প্রেশারও মাপতে হবে কিন্তু, সবার প্রেশার আসছি আসছি নার্স ম্যাডাম আসছি।
সবাই লাইন দে একবার।
তো শুনতে হলো নার্স আমাদের, মানে আমাদের মানে মসলন্দপুরে পোস্টিং রয়েছে ওর সরকারি চাকরি। তো দুটো কালার কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই জানিও। তো এই দুটো মানে সন্তুকে গিফট দেওয়া হয়েছে সন্তুর বার্থডেতে। এটা দিয়েছে মা, এটা পূজা, এটা আমি।
কেমন লাগলো গিফটগুলো জানিও। আর গিফটগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ কোথা থেকে আমি কিনেছি। ভেবেছিলাম দেখো শাড়ি চুড়িদার এগুলো সব দেওয়া যেত, এগুলো সবই শুনতে পরে খুব ভালো লাগে ওকে পরলে। তারপরে ভাবলাম যে ওর জন্মদিন এবার অনেক বছর পরে হচ্ছে, প্রায় অনেক বছর পরে, ও চাকরি টাকরি পাওয়ার পর প্রথমবার শাড়ি হ্যাঁ শাড়ি চুড়িদার ও পরবে, শাড়ি চুড়িদার সাথে ম্যাচিং করে করে ওই গয়নাগুলো পরবে, আর অবশ্যই ভিডিও পোস্ট করবে, তখন দেখবো।
শাড়ি চুড়িদার তো অনেকেই দেবে।
না না আবার আর একদিন গুছিয়ে আসবো, থাকবো বলে। আমি জামা কাপড় নিয়ে এসেছিলাম যে
কোন ব্যাগটা? চল এবার বাড়ি যাওয়ার পালা।
মাসি বলছে শিখে যেতে।
হ্যাঁ তুই তো নাকি মাসিকে বলেছিস এর পরের বার এসে আমি দুই দিন থাকবো।
থাকবো, পরের বার রেডি হয়ে আসবো।
তো চলো এখন বাড়ি যাওয়ার পালা আমাদের কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া সারাদিনের আনন্দ ফুর্তি সব গল্প স্বল্প কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব বাড়ির দিকে। সন্তুর জন্মদিন এক সপ্তাহ ধরে হলো, এক সপ্তাহ ধরে হয়েছে, আগের রবিবারও হয়েছে, আবার এই আজকের রবিবারও হলো। তো কেন না জন্মদিন জন্মদিন করবি না?
এরপরে পূজাদির আইবুড়ো ভাত হবে।
আমার আইবুড়ো ভাতে তো আমি একা আসবো, ও তো আর আসবে না।
না কেন আসবে না?
ও আইবুড়ো ভাতের আবার অনুষ্ঠান করবি তোরা?
না না বলছে আইবুড়ো ভাত আমাকেও খাইয়েছিল।
একা একা তোর আইবুড়ো ভাত হয় নাকি? গোল্ড আসবে, নাচবে।
আইবুড়ো ভাতে তো আইবুড়ো মেয়েদের লাগে।
এই চল,
এই চলো চলো চলো।
বাবু আর মামি, বাবু কিনেছে মনে হয়, ট্রেনে উঠেছিল। হ্যাঁ এবার হেঁটে হেঁটে যেতে হবে আমাদের স্টেশনে। এই তো আলো আছে, এই দেখ আলো, বলে অন্ধকার। তাও তো এখন অনেক আলো আছে। আগে আমরা ছোটবেলায় এখানটায় মা হ্যারিকেন নিয়ে আমাদের ওই পাড়ায় আমরা থাকতাম, আর মাসিরা এই পাড়ায় থাকতো। হেঁটে হেঁটে রাতের বেলা আসতাম, সন্ধেবেলা, সন্ধে লাগলে অন্ধকার হয়ে যেত। তো বাসবাড়ি থেকে এসে এত টায়ার্ড হয়ে গেছি, চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ। এখন ঘুম থেকে উঠেছি, ব্লগ এখন এডিট করব, তারপর আপলোড করবো। তোমাদের আজকে ব্লগটা ভালো লেগেছে। পরবর্তী ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে, কারণ আজকে একাদশী পালন করছি, কি খাচ্ছি কি করছি আর কখন শ্বশুর বাড়িতে যাচ্ছি সেটা নিয়েই সাজিয়েছি। বাই বাই, কালকে দুপুর ঠিক দুটোর সময়।